Simple interest for class ten, exercise two, question number বাইশের four, serial number nine five nine. শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকা দশ বছর সুদ সুদ আসলের দুইয়ের পাঁচ অংশ নির্ণয় করি। মনে করি সুদ আসলের পরিমাণ হচ্ছে এক্স টাকা, তো সুদ হলো সুদ আসলের দুইয়ের পাঁচ অংশ, তার মানে টু এক্স বাই ফাইভ টাকা। তাহলে আসল হলো সুদ আসল থেকে যদি আমি সুদটা বাদ দিই তাহলে আসল পাওয়া যাবে। তো x minus two x by five equal to এই দুটো এলসিএম হচ্ছে পাঁচ, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচকে এক্স দিয়ে গুণলে ফাইভ এক্স মাইনাস মাইনাস ফাইভকে ফাইভ দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ানকে টু দিয়ে two x equal to three x by five টাকা। তাহলে আমরা পি পেলাম, অর্থাৎ আসলে পেলাম থ্রি এক্স বাই ফাইভ, সুদ I equal to পেলাম two x by five, T সময় দশ বছর, আর হচ্ছে আমরা জানি না, বার করতে হবে আমাদের। তো I is equal P R T by hundred. তাহলে আই এর জায়গায় আমরা কী পেয়েছি two x by five equal to P এর জায়গায় কী হচ্ছে three x by five into R into T এর জায়গায় দশ বছর বাই হান্ড্রেড। এই দশ দশ কেটে গেল, দশ দশে একশো, এখানে দশ, তাহলে টু এক্স বাই ফাইভ, তা three x into R by five into এই যে তলায় দশটা চলে উল্টে গেল, ওয়ান বাই টেন হলো। তা টু এক্স বাই ফাইভ এগুলো three x R by fifty. এবার আমরা ক্রস গুণ করেছি, ক্রস গুণ করলে five into three x R equal to two x into fifty. এই এক্স এক্স কেটে গেল, তাই তিন পাঁচা পনেরো আর, আর পঞ্চাশ দুগুণে একশো, তার R equal to hundred by fifty ভাগ করে দেখা যায় ছয় পূর্ণ দুইয়ের তিন অংশ। তাহলে সুদের হার হলো দুই পূর্ণ ছয় পূর্ণ দুই তিন পার্সেন্ট। তাহলে বুঝে গেলে যে এই জায়গাটা, এই কথাটা মনে রাখবে, সুদ আসলের পরিমাণ আমরা একসঙ্গে এক্স টাকা ধরেছি, আর তার সুদটা হলো তার দুইয়ের পাঁচ অংশ বলেছে, তাহলে সুদ সুদ আসলে দুইয়ের পাঁচ অংশ হলো টু এক্স বাই ফাইভ টাকা, তার আসল হয়ে গেল x minus two x by five. এই দুটো বিয়োগ করে আমরা পেয়ে গেলাম আসল টাকাটা। তারপরে সূত্রটা জাস্ট ফর্মুলা, পি হচ্ছে আসল থ্রি এক্স বাই ফাইভ, সুদ হচ্ছে I two x by five, T দশ বছর, আর ইকুয়াল প্রশ্নবোধক চিহ্ন। তো এবার এখানে মানগুলি পুট করে আমরা পেয়ে গেলাম আনসারটা। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করে, সাবস্ক্রাইব করবে। হয়ে গেছে।